তিন তিন এক এক তিন এক এক তিন এক এক।
এ রামিসারা নাই?
হ্যাঁ, তুই আরো পানি দিতে।
মাহি, রামিসারা নাই? হ্যাঁ, বাচ্চারা খেলতেছে দেখছো? ও শ্রীগুপ্তা, দেখি শ্রীগুপ্তা, তোমার ঈদ কেমন কাটলো? কোথায় কোথায় ঘুরতে গেলা? কোথায় কোথায় ঘুরতে গেলা এবার ঈদে?
আমাদের ভাই বাইরে ভাই বাইরে এবারে বাইরে দাঁড়িয়ে থাকেন।
বাইরে না, বাইরে যায় না, বাইরে যায় না।
টান টান। এ ভাই, ওকে তুমি রাখতে দেখ। এই মিললাই না পুরো গো, আমি ধাক্কা মারো হতে পারে দেখ।
কি রে বাবা, কি এগুলো কি ধরনের খেলতেছিস?
হেমি আমাকে ধাক্কা মারো।
কেন ধাক্কা ধাক্কি করো কেন?
ও বেশি ধাক্কা।
সুন্দর করে খেলো, এগুলো কি ধাক্কা ধাক্কা কেন? আচ্ছা আর করবে না, যাও।
না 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 না, হিমেল উঠলাম।
আকিল তো খেলো না, ধাক্কা ধাক্কি করিও কেন?
তুমি আমার সময় ডাক্তার আমি কিছু বলছি?
ধাক্কা ধাক্কি করিও না,
বল দিছ আমাকে।
ধাক্কা ধাক্কি করিও না ফিফ। ও বাবা, ওরে কিরে কত ছোট হাতি বিয়ে হড়ে হরে,
হারিয়ে লাথি গেছি। মালিক বাতাক্কাল আমি আমি তোমাকে নিব না।
আর কেউ ডাকা ডাকি করিও না।
এই তোমার বুকে বলছে টাকা টাকা না টাকা টাকা।
কিরে ফেললে অবস্থা তোর মারা হর কি নিজেস নাই দে।
নিবি না তুই আমাকে
ও
তুই আমাকে বল দিছ।
বাবারে বাবা, কি মশা। এই সুলতান,
তোর জন্য ভাই সুটটা মারা যায় না।
এবার একবার থেকে শুনলাম।
গোল গোল।
বাইরে বাইরে
তুমি না এসে আমি কি আমি দেখছি তো
ও আচ্ছা আচ্ছা, তাই না? ও তো কেমন কেমন করলা, কেমন কাটলো ঈদ? ওখানে সবাই সাথে কেমন কাটলো?
বল আমি মারি নাই। আপনার বলি নুকতা মারো। এ আকিল বল আমি মারি নাই।
রামিসা, রামিসা রে।
ভাই ওটা পারে হতে যায় না, আর ভাই ওরা মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো কাটছে না, মাশাআল্লাহ। তো আসো না আমাদের এখানে এসে ঘুরে যাও, আমাদের চট্টগ্রামে আসো, আমাদের চট্টগ্রামে এসে একটু ঘুরে যাও।
যাবে বাইটটা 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 সন্ধ্যা থেকে
হ্যাঁ, কি অবস্থা? একে একে
আরে তুই হাত
যাবো ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো আসো, এসে একটু ঘুরে যাও, ভালো লাগবে। একটু ঘোরাঘুরি করলে তো ভালো লাগবে,
দাঁড়া।
একটু ঘোরাঘুরি করলে তো ভালো লাগবে। আর তুমি আসলে তোমাকে নিয়ে একটু আমার স- সমুদ্র সৈকতে ঘুরেতে নিয়ে যাব।